নমস্কার,
নমস্কার, বলুন।
আইনজীবী ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ, বলছি।
শেষ হলো ডিএ মামলা, ডিএ মামলার শুনানি। গতকাল আপনি সুপ্রিম কোর্টে ছিলেন এবং শুধু গতকাল নয়, এই মামলার প্রথম থেকে শেষ দিন পর্যন্ত যতদিন শুনানি চলল আপনি এই মামলার আইনজীবী ছিলেন, প্রধান আইনজীবী। তো আপনি কি বলবেন, রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগী যারা, তারা কি শেষ পর্যন্ত ডিএ পাবে আপনাদের এত লড়াইয়ের পরে?
অবশ্যই তারা ছবার জিতেছেন। এই জয় রাজ্য সরকারি কর্মচারীদের জয়, এই জয় রাজ্য সরকারের কাছ থেকে যারা পেনশন পান সেই সমস্ত পেনশনারদের জয়। তার কারণ ছবার জিতেছি আমরা, ছবার কেন বলছি, আমরা six point two five times জিতেছি, সপ্তমবারেও জিতবো। কারণ আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন নির্দেশ হয়েছিল পঁচিশ শতাংশ এরিয়ার ডিএ মিটিয়ে দেওয়া, তাহলে আমি এটাকে six point two five times হিসাবেই দেখি।
হুম হুম।
এবার ধরুন যে এই যে মামলা সিএপি হয়েছে, ফলে খুব স্বাভাবিকভাবেই রিটেন সাবমিশন দিতে বলেছেন, আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট দিতে বলেছেন, আমরা সেটা দেব। মানে প্রথমে সরকার পক্ষ দেবে, তারপরে আমরা দেব। সরকার পক্ষ দু সপ্তাহের মধ্যে দেবে, তারপরে এক সপ্তাহের মধ্যে আমরা দেব, তারপরে পুরো বিষয়টি শেষ হয়ে যাবে এবং তারপরে মামলা রায় প্রদান হবে। ফলে ছবার জেতার পরে এই সপ্তমবারেও জেতার ব্যাপারে আমরা যথেষ্ট আশাবাদী। তার কারণ আপনারা দেখেছেন শুনানি যেভাবে হয়েছে, আমরা অত্যন্ত আশাবাদী যে আমরা আমাদের যে সমস্ত কথাবার্তা, সেগুলো, যে সমস্ত সাবমিশন, সমস্ত কিছুই রাখতে পেরেছি এবং সরকার পক্ষ তাদের মতো করে সাবমিশন রেখেছেন এবং উভয় পক্ষই আমরা আদালতে যা সাবমিশন, তাতে সরকার পক্ষের থেকেও বলা হয়েছে তারা যথেষ্ট সময় নিয়ে সাবমিশন, সেই জন্য আদালতকে তারাও ধন্যবাদ জানিয়েছেন, আমরাও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সত্যি কৃতজ্ঞ যে আদালত আমাদের এই পেশেন্স হিয়ারিং দিয়েছে। আমরা ছবার জিতেছি, সপ্তমবারেও জিতবো। কর্মচারীদের দিয়ে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, রাজ্য সরকারের কর্মচারী, কেউ কেন্দ্রীয় সরকারের কর্মচারী না, কেউ অন্য কোনো রাজ্যের সরকারের কর্মচারী না। রাজ্য সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছিল অন্য সরকারের সঙ্গে তুলনা করে, কেন্দ্রের সঙ্গে তুলনা করে সেটাকে আরেকটু প্রলং করা, সেটা সম্ভব হয়নি। দ্বিতীয় হচ্ছে যে ডিএ যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এবং টাইম টু টাইম দিতে হবে, সেটা রোপা রুল দু হাজার নয়ে লেখা আছে। রোপা রুল দু হাজার নয় হচ্ছে বামফ্রন্ট সরকারের আমলে তৈরি একটি আইন এবং তার পরবর্তী রোপা রুল আছে দু হাজার উনিশ সালে, যেখানে ডিএর কোনো প্রভিশনই রাখেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর আগে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, অসীম দাশগুপ্তদের সরকার, তারা রোপা রুল দু হাজার নয়ে ডিএর এই প্রভিশন রেখেছিল বলে আজকে আমরা সবার জিতেছি, আমরা সপ্তমবারেও জিতবো এই আশা রয়েছে। এবং এই জেতার পরে নিশ্চিতভাবেই এই যখন রায় হবে নিশ্চিতভাবে কর্মচারীদের পক্ষে যে আশা তারা করছেন কীভাবে তাদের আশা পূরণ হবে। দেখুন, একদিকে বাঙালি যুবক যুবতীদের চাকরি দিচ্ছে না, বা চাকরি দিলেও তাদের সঙ্গে দুর্নীতি করছে, দুর্নীতি করে চাকরি দিচ্ছে, আর অপরদিকে বাঙালি যে কর্মচারী, বাঙালি যে পেনশনার, তাদেরকে না বেতন দিচ্ছেন না পেনশন দিচ্ছেন। তাহলে এটা দ্বিচারিতা। একদিকে বলছেন বাংলা বাঙালি তাদের অস্মিতার কথা, বাংলা শিক্ষা ব্যবস্থাকে কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে? বাঙালি কর্মচারীরা সব থেকে কম পরিমাণ বেতন পাচ্ছেন, কারণ তার ইয়ের পরিমাণ সব থেকে কম, একেবারে নিচের দিকে। ফলে আপনি একদিকে বাঙালি বাঙালি করবেন আর বাংলাকে কয়েক দশক পিছিয়ে দেওয়ার বন্দোবস্ত করবেন, এই দ্বিচারিতা চলতে পারে না। এইভাবে আপনারা যা করছেন তা আসলে বাংলাকে পিছিয়ে দেওয়া হচ্ছে, শিক্ষাতে থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে। আপনি দেখুন না, আজকে পশ্চিমবঙ্গ মানে আমাদের অন্যান্য রাজ্যে গেলে, দিল্লিতে গেলে শুনতে হয়, ও পশ্চিমবঙ্গের মামলা, ও দুর্নীতির মামলা, ওয়েস্ট বেঙ্গল স্ক্যাম, এই শুনতে হয়। শুধু দুর্ভাগ্যজনক যে পশ্চিমবঙ্গ শিক্ষা সংস্কৃতির পীঠস্থান ছিল, সেই পশ্চিমবঙ্গ আজকে শুনতে হয় ও দুর্নীতি, মমতার দুর্নীতি, এইসব শুনতে হয়।
একেবারে। আহ, ফিরদৌস, আমার একটা আপনার কাছে প্রশ্ন রয়েছে যে আপনি যেটা বললেন সেই অনুসারেই আমি আপনার কাছে জানতে চাইবো, সিক্স পয়েন্ট টু টাইমস আপনারা জিতেছেন কিন্তু
Two six point two five time
six point two five times, তো সেই জেতবার পরেও আহ, এবং সেখানে অন্তর্বর্তীকালীন একটা নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট, সেটাও রাজ্য সরকার মানেননি। আবার
সেটা তারা অ্যাপ্লিকেশন করেছিলেন, তারা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছিলেন, আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছিলাম। আদালত শেষ পর্যন্ত ঠিক করেছে অন্তর্বর্তীকালীন আদেশ, কারণ আমরা গোটা মামলাটাই শুনে নেবো। তাহলে আমরা পঁচিশ শতাংশ নয়, একশো শতাংশটাই শুনে নেবো। একশো শতাংশটাই শুনে নিয়েছেন, তারপরে অর্ডার যা হওয়ার নিশ্চিতভাবে অপেক্ষা করুন।
হ্যাঁ, আমি সেই প্রসঙ্গে
আপনারা এসএসসি এসএসসি মামলাতেও পেয়েছেন অর্ডার, আশা করি ডিএ মামলাতেও পাবেন অর্ডার।
হ্যাঁ আমি সেটাই আপনার কাছে প্রশ্ন করছি যে এই যে আপনাদের আশা, অর্থাৎ ইতিবাচক রায় হবে এরকম একটা যে আশা আপনাদের প্রত্যাশা যেটা, তারপরেও যদি রায় হয় রাজ্য সরকারের পক্ষে আর কি কোনো পথ খোলা রয়েছে এই বিষয়টাকে চালিয়ে রাখার?
আর কি খোলা থাকবে, ওই ওই বলবে মানবো না, দিয়ে ওই একটা রিভিউ করবে, রিভিউ ডিসমিস হবে। এই তো দেখুন, সবাই পশ্চিমবঙ্গের মানুষ এখন মোটামুটি জেনে বুঝে গেছে যে মমতা ব্যানার্জি কি করতে চলেছে। এখন আলটিমেট দিতে হবে, এই দিয়ে যদি রায় হয়, অবভিয়াসলি রায় হবে, এ ব্যাপারে আমি আশাবাদী। পশ্চিমবঙ্গের প্রতিটি কর্মচারী আশাবাদী, পশ্চিমবঙ্গের প্রতিজন পেনশনার আশাবাদী যে তারা জিতবেন। তাদের সঙ্গে সমভাবে আমি আশাবাদী। এবং এই মামলা দু হাজার সতেরো সাল থেকে আমি করছি, W B S T forty five of twenty seventeen যখন ফাইল করে, মানে অ্যাকচুয়ালি এই মামলায় ঢুকেছি তারপর থেকে এই মামলার জয়যাত্রা শুরু হয়েছে। আমরা স্যাটে ছিলাম না, বিকাশবাবু এবং আমি প্রথম দু হাজার সতেরো সালে এই মামলায় এন্ট্রি নিই এবং সেই দু হাজার সতেরো সাল থেকে যখন আমরা হাইকোর্টে এন্ট্রি নিই তারপর থেকেই এই ডিএ মামলার জয়যাত্রা শুরু হয়। ফলে ডিএ মামলার ছয় বারের ছবারের যে জয়যাত্রা, সেই জয়যাত্রা নিশ্চিতভাবে সপ্তমবারেও থাকবে, অটুট থাকবে, অশ্বমেধের ঘোড়ার মতো।
এত বিপুল পরিমাণ যে অর্থ, সেটা রাজ্য সরকার কোথায় পাবেন? আইনজীবীরা তো বলছেন কোমর ভেঙে যাবে।
কোমর ভেঙে যাক, মেরুদণ্ড ভেঙে যাক, যা ভেঙে যাক যাবে, কি আর করা যাবে? আপনি যদি সেই রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে না দিয়ে যদি সেই টাকা অন্য খাতে খরচ করে দেন, যেমন বিজয় মালিয়া ধরুন ওই পার্টি করে আর ওই কি তার কিংফিশার ওই ক্যালেন্ডার বের করে সব খরচ করে দিত, ওই মডেলদের সঙ্গে ছবি তুলে, ও তো সে তাই একই জিনিস করেছে, রেড রোডে সবাইকে নাচিয়ে পয়সা নষ্ট করে ফেলেছে। ফলে সেটা তো আর মানে এই নিজের বড় বড় কাট আউট রেড রোডে এই লোকজন, টলিউডের লোকজন এসে নাচছে, এন্টারটেনমেন্টের সরকার চলছে, এইভাবে পয়সা নষ্ট করেছে। বিজয় মালিয়া যেভাবে পয়সা নষ্ট করেছে, ও সে একইভাবে পয়সা নষ্ট করেছে। যাই হোক, বিজয় মালিয়ারও যা পরিণতি, সে একই পরিণতি হলেও অবাক হবো না।
বহু রাজ্য সরকারি কর্মচারী তারা প্রশ্ন,
বিজয় মালিয়া কিংফিশার ক্যালেন্ডার বের করতে, নিজের ছবি বের করতে, বিজয় মালিয়া ওই মানে ওই মডেলদের ওই ইয়ে করতো, সঙ্গে ছবি টবি তুলতো, ইয়ে করতে, ও সেই হলিউড থেকে নিয়ে আসে, এর স্তরে নিয়ে আসে, সে তার স্তরে নিয়ে আসতো। বিষয়টা এক।
বহু রাজ্য সরকারি কর্মচারী, বিশেষত যারা পেনশনভোগী, তাদের আজকের দিনে আশঙ্কা যে এমনিতে তাদের তো অনেকটা বয়স হয়ে গেছে, তো তারা কি এই মামলার যে আশার আলো সেটা কি তারা দেখতে পাবেন, তারা এনজয় করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, দেখুন এই মামলা অনেকদিন ধরে চলছে, এটা তো ধরুন একটা বড় মামলা, স্বাভাবিকভাবেই এটা মানে স্যাট হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট, এটা একটা দীর্ঘ পথ, এটা প্রায় ধরুন এতগুলো বছর, ন দশ বছরের জার্নি। এই জার্নিতে নিশ্চিতভাবেই সেটা সেই সময়ে কিছু মানুষ ইভেন মারাও গেছেন। ইভেন এই মামলার একটা একজন মানে পার্টি যিনি ব্রিটিশ অ্যাপ্লিক্যান্ট ছিলেন, তিনি মারা গেছেন। ফলে নিশ্চিতভাবে ইন the meanwhile অনেক দুর্ঘটনা ঘটনা ঘটেছে।
যে ঘটনা দুর্ঘটনা, সেগুলোকে আমরা ওভারকাম করে সেভাবেই এই আশা রয়েছে। এবং কর্মচারীরা তারাও এই আশায় বুক বাঁধছেন, নিশ্চিতভাবেই তারা ছবার জিতেছেন, সপ্তমবারে আমরা এই আশা আমার রয়েছে, কর্মচারীদেরও সেই আশা রয়েছে। আজকেও অনেকের সঙ্গে দেখা হয়েছে, যে হাইকোর্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লোকজন অনেকে এসে আমাকে দেখাও করে গেছেন। প্রত্যেককে যারা এই আশা রাখছেন, আমাদের উপর যে ভরসা রাখছেন, তাদের উপর প্রত্যেককে ধন্যবাদ।
এই করতে করতে দু হাজার ছাব্বিশের নির্বাচন চলে এলো।
হ্যাঁ, সে তো দেখুন ছাব্বিশের নির্বাচন তো অবশ্যই তবে জনগণ ঠিক করবেন ছাব্বিশের নির্বাচনে কি হবে। তবে আমি দেখুন, আমি আগেও বলেছি, এখনো বলছি, নির্বাচনে ফলাফলের উপরে এগুলো নির্ভর করে না। দেখুন, নির্বাচন নির্বাচনের মতো আসবে, হ্যাঁ নিশ্চিতভাবে এগুলো একটা ফ্যাক্টর হয়, কিন্তু এগুলো একমাত্র ফ্যাক্টর নির্বাচনে সেটা আমি মনে করি না। সে তো মানে এর আগেও বিভিন্ন ইস্যু তৈরি হয়েছে, সেই ইস্যুতে যে ভোট হয়েছে তা তো হয় না, বিভিন্ন ইস্যুতে ভোট হয়, কিন্তু এবারে একটু বিষয়টা একটু অন্যরকম, কারণ এটা বাঙালির কনসায়েন্সকে নাড়া দিয়েছে। বাঙালি মানে যতই হোক আলটিমেট দিনের শেষে বাঙালি একটু পড়াশোনা, একটু ভদ্র সভ্য মানুষ পছন্দ করে, কিন্তু মানে আলটিমেটলি যে সরকার চলছে, যেভাবে তারা শিক্ষাকে লাটে উঠিয়েছে, তাতে বাঙালি খুব একটা পছন্দ করছে বলে আমার মনে হয়।
একদম। আহ ফিরদৌসা, আর একটা বিষয় যে নেপালে একটা গণ অভ্যুত্থান হচ্ছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুর্নীতির বিরুদ্ধে সেখানে একটা বিরাট আহ মানুষের মধ্যে একটা বিরাট প্রতিবাদ জেগে উঠেছে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ সফরে গেছেন এবং একটা কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমে প্রকাশিত একটা ছবি পোস্ট করা হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে নেপালের যে সার্বিক পরিস্থিতি সেটা মুখ্যমন্ত্রী দেখছেন বা মনিটরিং করছেন। তো রাজ্যে কি এরকম কোনো পরিস্থিতি হবার আশঙ্কা রয়েছে? এরকম গণ অভ্যুত্থান হতে পারে?
দেখুন, আমি গণ অভ্যুত্থান বা গণতন্ত্রে আমি মনে করি যে গণতান্ত্রিক যে পদ্ধতি, রীতিনীতি, সেটা মেনেই গণতন্ত্র পরিচালিত হওয়া উচিত। তো মানে কিছু কিছু সময় শাসক দল যারা ক্ষমতায় থাকেন তারা তো সেটা ভুলে যান, জনগণই হচ্ছে ক্ষমতার মূল কেন্দ্রবিন্দু। তারা মনে করেন দুর্নীতি করে পঁয়ত্রিশটা প্লট কিনবো, পুরীতে হোটেল বানাবো, দুবাইতে একটা কোম্পানি খুলবো, রিয়েল এস্টেটে ইনভেস্ট করবো, সিঙ্গাপুরে কিছু করব, এসব অনেকে ভাবেন। আলটিমেট বলে যান যে এগুলো জনগণের টাকা। ফলে এই দুর্নীতি করে দেখুন ক্ষমতায় আছেন, অনেক কিছু তো দেয় জনগণ, তাকে এত মান সম্মান দিয়েছে, জনগণের ইয়েতে এত কিছু হয়, এত পয়সার লোভ কেন? ঠিক আছে, মানুষের বাঁচার জন্য কিছুটা লাগে, সে নিয়ে না নিজে কিছু করতে পারবেন। তাহলে আলটিমেটলি যে যাদের এই আজকে দেখছিলাম এই নেপালে আপনি যে কথা বললেন, নেপালের অর্থমন্ত্রীকে কিভাবে পেটাচ্ছে মানুষরা, দেখেও খারাপ লাগে।
একদমই
এদের মিনিমাম লাজ লজ্জা বলে তো কিছু নেই। দেখুন, আমি মনে করি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতার পরিবর্তন হওয়া উচিত। গণঅভ্যুত্থান হয়ে যে সবসময় সঠিক দিকে যায় তা তো যায় না, তবে নিশ্চিতভাবে মানুষ যখন মানুষের ক্ষোভ বিক্ষোভ তৈরি হয় তখন তার স্ফুলিঙ্গ আকারে যে কোনো পরিণতির দিকে যেতে পারে। ফলে সেটা থেকে দূরে থাকতে চান, এর উচিত যা যা অপকর্ম করেছে মানুষের কাছে দু হাত জোড় করে সেটা ক্ষমা চেয়ে নেওয়া। পরিণতি ভয়ঙ্কর দিকে যায়।
একদম। আহ, আমার যেটা শেষ প্রশ্ন ফিরদৌসদা, যে প্রথম দিন থেকে এই মামলার যখন আহ, শুরু হয়েছিল সেই সময় থেকে শুরু করে সুপ্রিম কোর্টে যে লাস্ট শুনানি যেটা হলো গতকাল, আপনি একদম প্রথম থেকে শেষ অবধি আপনি ছিলেন, সার্বিক পর্যবেক্ষণ রয়েছে আপনার। আপনার কি মনে হয় যে একটা ইতিবাচক ফল পেতে চলেছেন?
দেখুন, অবভিয়াসলি এই মামলা মানে আমি আজকেও ইনফ্যাক্ট আমার কাছে এসেছিলেন, আপনি ছিলেন, দেখেছেন, মলয় এসেছিলেন।
হুম হুম।
মামলা শেষ হয়ে যাওয়ার পরে তিনি কালকে যখন মামলা শেষ হয়ে যায় আমরা একই ফ্লাইটে এসেছি, তারপরেও উনি বলেছিলেন যে আমি আজকে চারটের সময় আসবো, আপনার সঙ্গে দেখা করবো। সঙ্গে এসে আমার চেম্বারে এসে দেখা করে গেছেন এবং বলছিলেন, অনেক কথা বলছিলেন এই মামলার সেই মানে রাতারাতি অ্যাপ্লিকেশন রেডি করতে হবে, সারা রাত জেগে অ্যাপ্লিকেশন রেডি করা থেকে শুরু করে তারপরে যা যা হয়েছে আর কি মামলায় সমস্ত কিছু, এটা তো দীর্ঘযাত্রা পর, তো ফলে এই মামলায় তিনিও তার যে এই অভিজ্ঞতা হয়েছে এই মামলা পরিচালনার ক্ষেত্রে, এই মামলা তিনি আমার চেম্বারে কিভাবে এসছেন, কিভাবে এই মামলার সমস্ত ডকুমেন্ট রেডি করেছি, দিনের পর দিন রাতের পর রাত খেটে খেটে জাজমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু বের করা ফলে সেই তিনিও তার অভিজ্ঞতা শেয়ার করছিলেন এবং মানে একদম সেই দু হাজার সতেরো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই দীর্ঘ পথ আর কি এই মামলা নিয়ে ঘাটাঘাটি করা। ফলে হ্যাঁ, নিশ্চিতভাবে এই মামলার সঙ্গে আমার তো একটা অন্যরকম মানে বলতে পারেন যে অ্যাটাচমেন্ট রয়েছে। কারণ হচ্ছে আমি এমনও দিন গেছে মানে স্যাটে আর কি একা একা গেছি, তখন তো মানে এই মামলা হ্যাঁ শেষের দিকেও প্রচুর লোকজন আসতো মানে এই মামলায়, কারণ এটা সমস্ত কর্মচারীদের মামলা। ফলে এই মামলা নিয়ে মানে সমস্ত কর্মচারীদের মধ্যে একটা আলাদা আবেগ রয়েছে, সে স্যাটই হোক বা কলকাতা হাইকোর্টই হোক। আপনারা জানেন নিশ্চিতভাবে কলকাতা হাইকোর্টের যারা ইভেন ওই বিচারপতির নিচে যারা বসেন আর কি, যে সমস্ত আধিকারিকরা, তারাও সরকারি কর্মচারী, তারাও ডিএ পান।
হুম।
ইভেন স্যাটেরও যারা কর্মচারী আর কি, তারাও ডিএ পান। ফলে তাদেরও নিজস্ব আবেগ রয়েছে এই মামলা নিয়ে। ফলে এই মামলা যখন হয় আর কি, স্যাট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট, সমস্ত কর্মচারীরা এই কোর্টরুম করে যেত এই কর্মচারীদের মানে যারা আসার ফলে, এবং তারা বিরাট হেল্প করেছে সমস্ত কর্মচারীরা। এবং আমি এই মামলার সঙ্গে তো অন্যরকম আবেগ অবভিয়াস। আমি সকলকেই ধন্যবাদ দেব যে যারা এই যাত্রা পথে ছিলেন সঙ্গে, সমস্ত কর্মচারী, সমস্ত পেনশনাররা, কারণ এই মামলা তো সমস্ত কর্মচারীদের মামলা, সমস্ত পেনশনারদের মামলা। প্রত্যেককে ধন্যবাদ দেবো, কারণ এই দীর্ঘ যাত্রা পথ এবং এই যাত্রা পথে যারা যারা ছিলেন, যে সমস্ত সংগঠন, যে সমস্ত মানুষজন, সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, পেনশনার, এই লড়াইয়ে তারা লড়াই করেছেন এবং আলটিমেট আশা করি ছবার তারা জিতেছেন, কর্মচারীরা জিতেছেন, পেনশনাররা জিতেছেন, বা জিতেছেন, বা সপ্তমবারেও জিতব।
একেবারেই এখন শুধু সময়ের অপেক্ষা যে মামলার রায় কবে ঘোষণা হয়, সেই দিকে আমাদের সকলেরই নজর থাকবে। অনেক ধন্যবাদ ফিরদৌস দা আমাদের সঙ্গে কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার প্রতি দর্শককে,
ধন্যবাদ। একেবারেই ভালো থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ। আপনিও ভালো, আপনিও ভালো।
হ্যাঁ।